আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য।
রুকো যারা, সবার করো।
কি দেখতেছেন?
টি শার্ট দেখতেছি।
কার জন্য?
বয়ফ্রেন্ডের জন্য। এখানে টি শার্ট কালেকশন ভালো, তো টি শার্ট দেখতেছি, পাঞ্জাবি দেখবো।
ঈদের মার্কেটে আপনার বাজেট কত?
20 থেকে 30 হাজার টাকা।
50,000। 50, 40-এর মতো করবো, বাকি 10 রেখে দিব।
পুরুষ মানুষের বাজেট থাকে না, আগে পরিবার তারপর পুরুষ মানুষ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে দেখবেন বাঙালির করা ঈদ শপিং। যারা নিজের টাকায় নয়, তাদের বয়ফ্রেন্ডের টাকায় লাখ লাখ টাকায় শপিং করছে। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
ঈদের মার্কেটে আপনার বাজেট কত?
20 থেকে 30 হাজার টাকা।
50,000। 50, 40-এর মতো করবো, বাকি 10 রেখে দিব।
পুরুষ মানুষের বাজেট থাকে না, আগে পরিবার তারপর পুরুষ মানুষ।
সত্যি পুরুষের এই স্যাক্রিফাইস দেখলে নিজের প্রতি গর্ব হয়। সত্যি পুরুষ তুমি ধন্য, যদিও নারী তোমাকে কখনো বুঝতে পারেনি। আজকের ভিডিওটি অসাধারণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 Pro Max দিতে হবে, তাহলে আমি রিলেশন করব। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ, এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে।
সত্যি নারী তুমি মায়ের রূপে বহুরূপী। এক বয়ফ্রেন্ড তোমাকে বিদেশ থেকে কষ্ট করে টাকা দিচ্ছে, আর তুমি আরেক বয়ফ্রেন্ড নিয়ে সেই টাকা শপিং করে উড়িয়ে বেড়াচ্ছ। সত্যি নারী তুমি পারো।
না, আমি কিছু চাইনি, বয়ফ্রেন্ড 50,000 টাকা দিছে। না, সালামি পাই, আছে বয়ফ্রেন্ড, আছে বয়ফ্রেন্ড দিবে এবার।
বয়ফ্রেন্ডের জন্য কিছু কিনবেন কিনা?
বয়ফ্রেন্ড গিফট নেওয়া পছন্দ করে না, হ্যাঁ দিতে পছন্দ করে। ও বলে দিছে যে আমাকে কোনো গিফট করবো না, আমি গিফট নেওয়া পছন্দ করি না, ও গিফট করতে পছন্দ করে।
হয়তো এরকম বয়ফ্রেন্ড প্রত্যেকটা মেয়েরই দরকার। নিতে পছন্দ করে না, বাট দিতে পছন্দ করে।
কি দেখতেছেন?
টি শার্ট দেখতেছি।
কার জন্য?
বয়ফ্রেন্ডের জন্য। এখানে টি শার্ট কালেকশন ভালো, তো টি শার্ট দেখতেছি, পাঞ্জাবি দেখবো।
আপনাকে কিছু দিয়েছে ঈদ উপলক্ষে?
না, দিবে, এখনো তো সময় আছে, দিবে। আমাকে বলছে কেনাকাটা করতে, পছন্দ করে রাখতে, আমি বলছি আস্তে দিয়ে করবো, এখনো সময় আছে।
সেও কি আপনার মতো পিচ্ছি?
না না, সে লম্বা আছে।
এই ঈদে এরকম গার্লফ্রেন্ড কার কার আছে অবশ্যই কমেন্টে বলে যাওয়া।
পোশাকের পিছনে 50,000 টাকা 1 লাখ টাকা খরচ করা, এদের যেতে বুদ্ধ দুনিয়াতে কেউ হয় না। একটা আবদার করছি, সেটার জন্য যদি আমার ঈদটাই খারাপ হয়ে যায় না পূরণ হওয়ার কারণে, তাহলে ওরকম আবদার করাই উচিত না। কারণ অ্যাডজাস্টমেন্ট না হইলে তো কখনো পসিবল না। লাইফে অ্যাডজাস্টমেন্ট না থাকলে আপনি চলতে পারবেন না। অ্যাডজাস্টমেন্ট অনেক বেশি জরুরি। আপনার হাজবেন্ড হোক বা বাবা মা হোক, এখন আমার বাবা আমাকে দিতে পারছে 10,000 টাকা, আমি তাকে বলতেছি না আমাকে 20,000 টাকা লাগবে। 20,000 কেন, সে আমাকে আর 1,000 টাকা বাড়াই দিতে পারবে না, সেখানে আবদার সাজে না।
সত্যি আপু, আপনার মতো এরকম বোঝ প্রত্যেকটা নারী থাকা দরকার। রেসপেক্ট আপু, রেসপেক্ট।
বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। লাইক আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি, Gucci, Dior, Chanel, Prada, Tom Ford, এই সমস্ত ব্র্যান্ড ইউজ করে থাকি। That's why আমার হচ্ছে একটু বেশি লাগে।
তো গাইস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।